মা মা মা,
কি হলো রে, ডাকছিস কেন?
ওই আমাদের কাজী গাছে আছে না,
হ্যাঁ, আমাদের কাগজি গাছ আছে তো,
টিয়া পাখি ওই যে বসে হয়েছে।
টিয়া পাখি বসে রয়েছে।
হ্যাঁ, খাবার খোয়াবো, আস্তে আস্তে কথা বলবে, খাবার খোয়াবো।
ও তুমি ধরবে? হ্যাঁ, কোথায় রয়েছে দেখাও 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 দেখাও।
হ্যাঁ আমি ধরবো। ইয়ো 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 কথা বলে
হ্যাঁ তো আমাদের গাছে একটা টিয়া পাখি বসে আছে। এইও মরিয়ম ঠিকই বললে। দেখি দেখি টিয়া পাখিটা ধরায়, টিয়া পাখিটা ধরি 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 ধরি।
খাবার খোয়াবো।
এ বাবা, টিয়া পাখি তো উঠছে না। এই এই যে সে তোমাকে তো কিনে দিয়েছিলাম এই টিয়া পাখিটা।
হ্যাঁ
ধর ওকে ধর, সব সময় উল্লু।
মা,
কি হলো?
আমি শুনে শাক হয়েছে।
তুমি শুশুনি শাক তুলে এনেছো কোথায় থেকে?
হ্যাঁ ভাবে মাঠের থেকে।
তুমি মাঠে থেকে শুশুনি শাক তুলে আনছো?
হ্যাঁ
কই দেখি দেখি। হ্যাঁ তো মরিয়ম সত্যিকারে শুশুনি শাক তুলে নিয়ে এসছো,
পড়ে যাবে। নামা তুমি
শুশুনি শাক তুলে নিয়ে এসছো।
তুমি রান্না করে দাও, ভাত দিয়ে খাবো।
হ্যাঁ, আমি রান্না করে দেবো, ভাত দিয়ে খাবে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর শুশুনি শাক মরিয়ম মাঠে থেকে তুলে নিয়ে এসছে। সোনা মা, আমার ভালো মা।
ও মা,
কি হলো, ডাকছো কেন?
ছাগলে ডিম পেড়েছে, তুল তুলবো। আসো আসো, আমাদের ছাগলে।
কাদের ছাগলে? আমাদের যে বাড়িতে ছাগলগুলো আছে সেগুলো ডিম পড়েছে, তাই কখনো হয়নি কি ছাগলের ডিম পাড়ে?
হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি, আসো আসো,
কোথায় দেখা দেখা।
এই দেখো।
হ্যাঁ তো আমাদের ছাগলের ডিম পেড়েছে, দেখি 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 এগুলো।
দাও।
এ বাবা, এ তো সে আমার ফ্রিজে রাখা ডিমগুলো।
হুম কি
মরিয়ম ধর ধর ধর, সব সময় আমাকে উল। মরিয়ম, হ্যাঁ মরিয়ম, আমি চিকেন রান্না করব, আমি দইটা খুঁজে পাচ্ছি না, ফ্রিজে রাখা ছিল, তুমি দেখেছো? দেখো নি? এ মরিয়ম, তুমি এইদিকে ঘুরো তো, তুমি পিছনে কি করছো? কই দেখি দেখি। মরিয়ম, আমি দই খুঁজে পাচ্ছি না, টক দইটা। এ বাবা, মরিয়ম টক দইটা নিয়ে খাচ্ছে, আর আমি সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি। আমি চিকেন রান্না করব মরিয়ম, এটা তো আমি চিকেন রান্না করব, দাও।
কি দেবো না।
এ মরিয়ম লুকিয়ে লুকিয়ে দইটা খাচ্ছে, দাও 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 দাও, দেবে না?
না
এ মরিয়ম পালালো। হ্যালো বন্ধুরা, মরিয়মের বাড়িতে দেখো এটা কি সাপ বেরোলো, এটা এটা কি সাপ মারলাম, এটা কি সাপ বটে?
মরে না ওকে।
এটা শাঁকাচিতি না কেলে সাপকে জানে। মরিয়মের বাড়িতে বেরোলো, বাড়ি থেকে আমি মারলাম, আমার পায়ের কাছে ছিল বাথরুমে। তো এটা কি সাপ, এই দেখো। কোথায় ছিল? এ মরিয়ম কান্না করছো কেন?
আমা কালকে আবার বাজার থেকে আম এনেছিল না,
হ্যাঁ, বাজার থেকে আম নিয়ে এসেছিলো তো।
তখন আমার আমার পেটটা মোটা হয়ে গেল, সব খেয়ে নিয়েছে, আমার পেট মোটা হয়ে গেছে। আমাকে
তুমি সব আম খেয়ে নিয়েছো, তাতেই তোমার পেট মোটা হয়ে গেছে।
আমাকে তাড়াতাড়ি ডাক্তারখানা নিয়ে চলো।
আমি তোমাকে তাড়াতাড়ি ডাক্তারখানা নিয়ে যাব।
হ্যাঁ।
এ মরিয়মের পেটটা ফুলে গেছে, কই দেখি দেখি, মরিয়ম কান্না করছে। এ বাবা মরিয়ম, এ তো বেলুন,
ভারী মজা।
ধর ওকে, ধর ওকে, ধর।